আমাদের রান্না পুজোতে আমি কী কী রান্না করলাম চলো বন্ধুরা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো আমি সমস্ত ভাজাভুজি সব বসিয়ে দিয়েছি, আর করকম ভাজা হচ্ছে কে করে থালাতে আমি তুলে রেখেছি। আর কালকে ছিল রান্না পুজো, কাজের চাপে তোমাদেরকে ভিডিওটা আমি দিতে পারিনি, তাই আজকের আমি ভিডিওটা দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা। এদিকে দেখো আমি সমস্ত মাছগুলো হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, নুন হলুদ। আর এখানে হচ্ছে গিয়ে সর্দি হচ্ছে গিয়ে মাছগুলো ভাজছে, মানে আমার ছোটো ননদ মাছগুলো ভাজছে। আর তোমাদের বন্ধুরা কার কার এই রান্না পুজোটা আছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। চলো এদিকে হচ্ছে কি আমার ছোটো ননদ দেখো মাছগুলো সমস্ত ভেজে নিচ্ছে। আর তোমাদের কার কার এই রান্না পুজোটা আছে আর তোমাদের কার কার এই রান্না পুজোতে রান্না করতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাও। আর এদিকে দেখো মেজদি ভাই আর সর্দি ভাই হচ্ছে কি পিঠে করছে, দেখো যেহেতু আমাদের আছে নারকোল পিঠে। আর ওদিকে হচ্ছে কি দেখো মেজমা হচ্ছে কি ভাজা পিঠে করছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। মেজমা হচ্ছে কি ভাজা পিঠে করছে। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর তোমাদের কার কার করকম পিঠে আছে বন্ধুরা অবশ্যই এটাও তোমরা কমেন্টে কিন্তু জানাবে। আমাদের তো নারকোল পিঠে আছে আর হচ্ছে কি ভাজা পিঠে আছে, আর তোমাদের কার কি পিঠে আছে অবশ্যই জানাবে। তারপর দেখো বন্ধুরা আমার যেহেতু ভাজাভুজি সমস্ত হয়ে গেছে সবজিগুলো, তারপর এবার আমি ইলিশ মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কটা মাছ ভেজে রেখেছি, আর তারপর যেহেতু ইলিশ মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কি আমি পায়েসটা যেহেতু বসিয়েছি, এখনও পায়েসটা যেহেতু হয়নি, তাই দেখো বন্ধুরা আমি মাছটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এই দেখো এদিকে আমার পায়েসটাও হয়ে গেছে। এবার নামানোর আগে যেহেতু পায়েসে একটু বাতাসা দেবো, যেহেতু গুড় তোমাদের দাদাভাই পায়নি, অনেকটা যেহেতু রাত হয়ে গিয়েছিল, তাই দেখো আমি সমস্ত মাছগুলো ভেজে নিই। আর এদিকে হচ্ছে কি আমার শাশুড়ি মা হচ্ছে কি ভাজা পিঠে করছে। তোমাদের তো বললাম যে আমাদের পিঠে আছে, আর তোমাদের কার কার পিঠে মানে নিয়ম আছে, মানে যে রান্না পুজোয় পিঠে করতে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো বন্ধুরা বড় মা এদিকে রান্না করছে, যেহেতু শাশুড়িরা একদিকে রান্না করছে আর বউরা হচ্ছে কি একদিকে রান্না করছে। শাশুড়ি হচ্ছে কি উনুনের জালে রান্না করছে আর বউরা হচ্ছে কি গ্যাসে রান্না করছে। আর এদিকে দেখো ছোট দিদি যেহেতু সমস্ত সবজিগুলো নুন হলুদ মাখিয়ে দিচ্ছে, যেহেতু বড়দি ভাই আর আমার বড় ননদ ভাজবে তাই। টাটা।